মুসলিম অধ্যুষিত দেশে মুসলিম জনগোষ্ঠীর নেতৃত্ব আজকে যাদের কাঁধে, মুসলিমদের দাবি আজকে তাদেরকে পালন করার সর্বাত্মক চেষ্টা করতেই হবে। আমাদের শুধু এতটুকু, আমরা আমাদের নেতৃত্বের দায়িত্ব যারা কাঁধে তুলে নিয়েছেন তাদের কাছে আমরা আবেদন জানাবো, তাদের কাছে এই অভিযোগ আমরা পৌঁছে দেব আল্লাহর নির্দেশে। যদি তারা বাস্তবায়ন না করেন, ইনশাআল্লাহ কোনো সন্দেহের সুযোগ নেই, অবশ্যই জাহান্নামের শাস্তি তাদেরকে ভোগ করতেই হবে। সুতরাং যিনি যে পর্যায়ের নেতৃত্ব দিচ্ছেন তাকে এই বিষয়টি ভাবতে হবে। এই মুসলিম অধ্যুষিত দেশের মুসলিম জনগোষ্ঠীর নেতৃত্ব দিয়ে যদি মুসলিমদের কথা কোনো কর্ণপাত না করা হয়, কোনো শোনা না হয়, কোনো ব্যবস্থা না নেওয়া হয়, আখেরাতে তো শাস্তি হবেই, দুনিয়াতেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর শাস্তি কোন মুহূর্তে দিয়ে ফেলবেন বলার অপেক্ষা রাখেন। যদি আপনি নিজেকে মুসলিম বলে পরিচয় দেন তাহলে আপনার জন্য ফরজ, পৃথিবীর যেই প্রান্তে মুসলিম হোক সেই মুসলিমের জন্য আপনাকে ব্যথিত হতে হবে, সেই মুসলিমের জন্য আপনাকে চিন্তিত হতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতই না কঠোরভাবে বলেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাসালুল মুমিনিনা ফি তাওয়াদ্দিহিম ওয়া তারাহুমিহিম ওয়া তাআতুফিহিম মাসালুল জাসাদি ইযা ইশতাকা মিনহু উযওয়া তাদাআ লাহু সাইরুল জাসাদি বিস-সাহরি ওয়াল হুম্মা। রাওয়াহু আল বুখারী ও মুসলিম। গোটা বিশ্বের মুমিনদের দৃষ্টান্ত হলো পারস্পরিক তাদের ভালোবাসা, পারস্পরিক আন্তরিকতা, পারস্পরিক মায়া মমতা, পারস্পরিক সম্পর্ক একটি দেহের ন্যায়। একটি দেহের কোনো অঙ্গে যদি ব্যথা শুরু হয়, কোনো অঙ্গ যদি রোগে আক্রান্ত হয়, এ কারণে গোটা দেহে যেমন ব্যথা ছড়িয়ে যায়, গোটা দেহে যেন অশান্তি শুরু হয়ে যায়, গোটা মুসলিম বিশ্বের কোনো অঞ্চলে ভাষার কোনো পার্থক্য নেই, ভূখণ্ডের কোনো পার্থক্য নেই, বর্ণের কোনো পার্থক্য নেই, গোত্রের কোনো পার্থক্য নেই। যদি মুসলিম হয়ে থাকে তাহলে সেই মুসলিমের ব্যথায় আপনাকে ব্যথিত হতে হবে, যদি সত্যি আপনি মুসলিম হয়ে থাকেন। আর যদি মুসলিম নয়, সেই আবদুল্লাহ বিন উবাইর মতো আপনি হয়ে থাকেন বা আরও সেই ব্যক্তিদের মতো হয়ে থাকেন, তাহলে একদিক দিয়ে মুসলিমদেরকে সান্ত্বনা দিবেন, আরেক দিক দিয়ে অমুসলিমদেরকেও খুশি করার চেষ্টা করবেন। এটাই আপনার হবে চরিত্র।
সম্মানিত মুসল্লিবৃন্দ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতই না কঠোরভাবে নির্দেশ দিয়েছেন। সহিহুল বুখারী মুসলিমের হাদিস, সাহাবী বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী সাল্লাল্লাহু, তিনি বলেন, আমারানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসাবঈন ওয়া নাহানা আন সাবঈন আমারানা বিইয়াদাতিল মারিদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 7টি কাজের আমাদেরকে নির্দেশ দিয়েছেন। বিইয়াদাতিল মারিদ, অসুস্থ ব্যক্তির খোঁজ খবর দেখাশোনা করা, ওয়া ইতবাইল জানাইজ, ইতবাইল জানাইজ, জানাজায় অংশগ্রহণ করা, মুসলিমের জানাজায়, তাশমিতিল আতিশ, কেউ হাঁচি দিলে তার জবাব দেওয়া, ইজাবাতিদ দাঈ, কেউ শরীয়ত সম্মত বিষয়ে দাওয়াত করলে তার দাওয়াতে জবাব সাড়া দেওয়া, ইফশাইস সালাম, পরস্পরের সালাম বিনিময় করা, ওয়া নাসরিল মাজলুম, কোন নির্যাতিত নিপীড়িত মজলুমকে সাহায্য সহযোগিতা দেওয়া। এটি একজন মুসলিমের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে নির্দেশ। মাজলুম যদি অসহায় মাজলুম হয়ে থাকে, অমুসলিম হলেও একজন মুসলিমের দায়িত্ব হলো নির্যাতিত ব্যক্তির পাশে দাঁড়ানো। আর সেখানে যদি মুসলিম হয়ে থাকে তাহলে আপনার দায়িত্ব কি হতে পারে? ঠিক একইভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, উনসুর আখাকা যালিমান আও মাযলুমা ক্বালু ইয়া রাসূলুল্লাহ হাযা নানসুরুহু মাযলুমান ফাকাইফা নানসুরুহু যালিমান ক্বালা তাখুযু ফাওকা ইয়াদাইহি রাওয়াহু আল বুখারী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুসলিম ভাই সে জালেম হোক আর মাজলুম হোক, দুজনকেই সহযোগিতা করতে হবে। একজন মুসলিম মাজলুম, নির্যাতিত নিপীড়িত, আপনি মুসলিম হিসাবে আপনার জন্য ফরজ তাকে সহযোগিতা দিতে হবে। আরেকজন মুসলিম কিন্তু আরেকজনের উপর নির্যাতন, জুলুম, নিপীড়ন চালাচ্ছে, তাকেও আপনাকে সহযোগিতা দিতে হবে। সাহাবায়ে কেরামগণ জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাজলুম ব্যক্তিকে সহযোগিতা করব এটা তো বুঝলাম, জালেম ব্যক্তিকে আবার কিভাবে সহযোগিতা করব? তাকে সহযোগিতা দেওয়া মানে তো আরো সে জুলুম করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, জালেম ব্যক্তিকে সহযোগিতা করা মানে তাকে জুলুম করা থেকে দূরে সরায় রাখতে হবে। এটাই হলো জালেম ব্যক্তিকে সহযোগিতা করা। সুতরাং আপনার সামনে মুসলিম জালেম হোক আর মাজলুম হোক, কাউকে আপনি ছেড়ে দিতে পারবেন না, সকলকেই আপনাকে সহযোগিতা দিতে হবে। মুসলিম জালেম হলেও তার জুলুম করা থেকে বিরত রাখতে হবে, মুসলিম মাজলুম হলেও তার মাজলুম অবস্থা থেকে মুক্ত করার ব্যবস্থা আপনাকে নিতে হবে। এটি একজন মুসলিম হিসাবে দায়িত্ব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো কঠিনভাবে বললেন, অন্য আরেক হাদিসে, সেটি বুখারী ও মুসলিম, বুখারীর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মুসলিমু আখুল মুসলিম লা ইয়াযলিমুহু ওয়া লা ইউসলিমুহু। এক মুসলিম আরেক মুসলিমের ভাই, এক মুসলিম আরেক মুসলিমের ভাই। সুবহানাল্লাহ, কি মুসলিমদের সম্পর্ক! লা ইয়াযলিমুহু, কোন মুসলিম অপর মুসলিমকে কোনো জুলুম করতে পারে না। কিন্তু আজকে আফসোসের সাথে বলতে হয়, আন্তর্জাতিক সমস্যার কারণে একজন মুসলিম আরেকজন মুসলিমকে যতই জুলুম করা থেকে বিরত থাকার চেষ্টা করুক না কেন, জুলুম না করে পারছে না, এমন পর্যায়ে চলে যাচ্ছে। আজকে আন্তর্জাতিকভাবে মুসলিমদের মাঝে একাধিক রাজনৈতিক বলেন, সামাজিক বলেন, দল তৈরি করে দেওয়া হয়েছে। নিজের দলকে প্রতিষ্ঠিত করার জন্য আরেক দলকে নির্যাতিত করতেই হবে, আরেক দলকে বিতাড়িত করতেই হবে। সে মুসলিম না মুসলিম অমুসলিম সেটি আমার লক্ষণীয় নয়, লক্ষণীয় আমার দলের কি না। এই আন্তর্জাতিক এই সমস্যার কারণে মুসলিমদের ঈমান ইসলাম থেকে দূরে সরে যাওয়ার কারণে আজকে মুসলিমেরা পরস্পরে একে অপরের প্রতি এভাবেই জুলুম করে যাচ্ছে। ঠিক ভৌগোলিক সীমারেখা, আজকের এই ভৌগোলিক সীমারেখা, আজকের এই ভিসা সমস্যা, সেগুলি কার? ইসলামের তৈরি করে দেওয়া? কখনো এটি ইসলামের নিয়ম নয়, এটি হলো অমুসলিমদের নিয়ম, এটি হলো অমুসলিমদের বিষয়। এ কারণে আজকে এক জায়গায় পার্শ্বেই, আপনার পার্শ্বে, খুব দূরে নয়, কাছেই মুসলিমেরা নির্যাতিত হচ্ছে, নিষ্পেষিত হচ্ছে ভৌগোলিক সীমারেখার কারণে, ভিসা সমস্যার কারণে। আপনি তাদের কাছে গিয়ে কোনো সহযোগিতার জন্য দাঁড়াতে পারছেন না। এগুলি হলো সব অমুসলিমদের ষড়যন্ত্র ও চক্রান্ত ছাড়া আর কিছুই নয়। আবার সেই ওই বর্ডারের পাশেই যদি কোনো অমুসলিম নির্যাতিত হয়ে থাকে, তাহলে সেই অমুসলিমরাই আন্তর্জাতিকভাবে তাকে উদ্ধারের জন্য সর্বমুহূর্তে প্রস্তুত। আজকে দেখুন ফিলিস্তিন, ফিলিস্তিন কার জায়গা এটা, কার ভূমি এটা? ফিলিস্তিনের আদিবাসী কারা? কোন ইহুদি সেখানে আদিবাসী ছিল? ফিলিস্তিন হচ্ছে সেই মুসলিমদের স্থান, মুসলিমরাই হচ্ছে সেখানকার আদিবাসী। কিন্তু সেই ষড়যন্ত্রকারী ঘাতক ইয়াহুদ, তারা আজকে ফিলিস্তিনদেরকে, তারা আজকে তাদেরকে উদ্বাস্তু হিসাবে তাদেরকে তাড়িয়ে দিচ্ছে। তারা সেই ফিলিস্তিন দখলের চেষ্টা। একই কায়দায় সেই বর্মায়, এই বর্মায় সেই আরাকান, আরাকানের আদিবাসী কে? কোনো বৌদ্ধ সেখানে আদিবাসী ছিল না, কোনো বৌদ্ধর সেখানে স্থান নয়। আরাকান, এটি শুধু সাধারণ নয়, এখানে এমন এক সময় ছিল, ইতিহাস খুঁজে দেখুন, সেই আরাকানে ছিল ইসলামী স্টেট ছিল, সেখানে ইসলামী সাম্রাজ্য ছিল, ইসলামী শাসন ছিল, ইসলামী দেশ হিসাবে সেটি পরিচালিত ছিল। সেটি হচ্ছে মুসলিমদেরই আসল ভূমি। কিন্তু সেই ঘাতক সন্ত্রাসী বৌদ্ধরা আজকে সেই মুসলিমদেরকেই সেখানে উদ্বাস্তু হিসাবে তাদেরকে তাড়িয়ে দেওয়ার পায়তারা চালাচ্ছে। আর বিশ্বব্যাপী সকলেই, আন্তর্জাতিক যেই বলুন না কেন, সবাই যেন দর্শকের ভূমিকা রেখেই শুধু সুযোগ দিয়ে যাচ্ছে, নির্যাতিত মুসলিমদের আরও নির্যাতন বাড়ানোর ব্যবস্থাই করে দিচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল সেই ঘাতকদেরকে হয় ইসলামের সঠিক পথে তাদেরকে হেদায়েত দান করুন, নয় তাদের ষড়যন্ত্রে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিন। বিশ্বব্যাপী সকল ক্ষেত্রে সেই ঘাতকদেরকে, সন্ত্রাসীদেরকে, উগ্রপন্থীদেরকে ইসলামের দিকে, ইসলামের নীতিতে হেদায়েত দান করুন, নয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সকলকে তাদের ষড়যন্ত্রে ধ্বংস করে দিন। সদ্য সেই আমেরিকা নতুন ব্যক্তি আসছেন, যিনি আসার আগেই মুসলিমদের বিরুদ্ধে বহু হুঙ্কার ছাড়ছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকেও ইসলামের পথে অনুগত করে দিন, অথবা মুসলিমদের বিদ্বেষী যদি সত্যি হয়ে থাকে তাহলে তার ষড়যন্ত্রে তাকে ধ্বংস করে দিন। সকল শক্তিকে মুসলিমদের বিরুদ্ধে যদি হয়ে থাকে, ইসলামের বিরুদ্ধে হয়ে থাকে, তাহলে সেই শক্তিকে যেমনইভাবে ফেরাউনের শক্তিকে আল্লাহ ধ্বংস করেছেন, যেমনইভাবে নমরুদের শক্তিকে ধ্বংস করেছেন, যেমনইভাবে আবরাহার শক্তিকে ধ্বংস করেছেন, আল্লাহ সেই সব বিদ্রোহী, সেই সব ঘাতক, সেই সন্ত্রাসীদেরকে সেভাবে ধ্বংস করে দিন। মুসলিমদেরকে নিরাপদে ইসলাম মেনে চলার সুন্দরভাবে তৌফিক দান করুন।